শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনও শেষ হয়নি, হুঁশিয়ারি হিজবুল্লাহ মহাসচিবের। জানিয়ে দেব, ইরানের সঙ্গে পরমাণু আলোচনার প্রকৃত অগ্রগতি হয়েছে, দাবি ডোনাল্ড ট্রাম্পের। অন্যদিকে রয়েছে, ফিলিস্তিনকে এবার রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ইউরোপের দেশ মাল্টা। সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার সবচেয়ে ভয়াবহ হামলার পর প্রতিক্রিয়া জানিয়েছে জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনও শেষ হয়নি, হুঁশিয়ারি হিজবুল্লাহ মহাসচিবের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ তারা চুক্তি মেনে চলেনি, এমনটাই মন্তব্য করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। শেখ নাইম কাসেম রোববার 25 মে লেবাননের প্রতিরোধ ও মুক্তি দিবস উপলক্ষে দেওয়া এক বক্তৃতায় এসব কথা বলেন। বক্তৃতার শুরুতে নাইম কাসেম বলেন, প্রতিরোধ ও মুক্তি দিবস এই অঞ্চলের ও বিশ্বের লেবাননের মর্যাদাকে মুকুট পরিয়েছে। এই দিবস দুর্বল লেবাননকে আরও শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলছে। হিজবুল্লাহর নেতার মতে, ইসরায়েল 17 মে চুক্তি ছাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তবে প্রতিরোধ বাহিনী তাতে বাধা দিয়েছে। 1982 সাল থেকে ইসরায়েলিরা বুঝতে পেরেছিল যে তারা লেবাননের ভূখণ্ডে বসতি স্থাপন করতে পারবে না। তিনি উল্লেখ করেন, ইসরায়েল আরেকটি চুক্তি ছাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু লেবানন তা প্রত্যাখ্যান করে এবং দখলদার বাহিনী তাদের সহযোগীদের পেছনে ফেলে রাতের বেলা পালিয়ে যায়। এটি প্রতিরোধ ও ত্যাগী জনগণের জন্য একটি মহান বিজয়, যারা দক্ষিণ লেবানন থেকে নিঃশর্ত প্রত্যাহারের মাধ্যমে ইসরায়েলকে চূর্ণ করতে সক্ষম হয়েছিল। তিনি আরও জানিয়েছেন, দক্ষিণ লেবাননের মুক্তি এই অঞ্চলের রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক পরিবর্তন করছে, কারণ এটি আমাদের হতাশা থেকে আশায় নিয়ে গেছে। নাইম কাসেম বলেন, লেবাননে ইসরায়েলের সম্প্রসারণের ক্ষমতা শেষ হয়ে গেছে। বিজয়ের যুগ ফিলিস্তিনে এমন একটি রূপান্তর এনেছে যা শত্রুকে বিলুপ্তির পথে নিয়ে গেছে। হিজবুল্লাহ নেতা আরও বলেন, ইসরায়েল লেবানন থেকে সরে যেতে হবে, তার আগ্রাসন বন্ধ করতে হবে এবং বন্দীদের মুক্তি দিতে হবে। তিনি বলেন, লেবানন ও গাজায় ইসরায়েলি আগ্রাসনের পৃষ্ঠপোষকতার দায় আমেরিকার। কাসেম নাইম আরও বলেন, গাজা ও ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে থাকা ইয়েমেনি মডেলের কারণেই আমেরিকা পিছু হটতে বাধ্য হয়েছে। যদি রাষ্ট্র তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে অন্যান্য বিকল্পও সামনে রয়েছে। হিজবুল্লাহ মহাসচিব জোর দিয়ে বলেন, আমেরিকা লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবং যুদ্ধের সময় ইসরায়েল যা অর্জন করতে পারেনি তা এখন আমেরিকার অর্জন করতে পারবে না। ইসরায়েলের শর্ত পূরণ হবে না, কেউ আমাদের হুমকি দিতে পারবে না। জয় অথবা শাহাদাত, আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত। এদিকে ইরানের সঙ্গে পরমাণু আলোচনায় প্রকৃত অগ্রগতি হয়েছে, দাবি ডোনাল্ড ট্রাম্পের।
পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনার প্রকৃত ও গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ইতালির রোমে শুক্রবার 25শে মে ইরান ও যুক্তরাষ্ট্রের পঞ্চম দফার পারমাণবিক আলোচনার পর এমন কথা বলেন তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স। সংবাদ মাধ্যমটির মতে, মার্কিন প্রেসিডেন্ট donald trump বলেছেন, আলোচনা অব্যাহত রাখা খুব ভালো হয়েছে। তিনি বলেন, আমি মনে করি ইরানের ফ্রন্টে আমাদের কিছু ভালো খবর থাকতে পারে। আগামী 2 দিনের মধ্যে একটি ঘোষণা আসতে পারে বলেও দাবি করেছেন তিনি। শুক্রবার ইতালির রাজধানী রোমে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে পঞ্চম দফার আলোচনা করছে। আগের দফার মতোই আলোচনায় আলোচনাকারী প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফ। আলোচনার বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই শুক্রবার সন্ধ্যায় তার নিজস্ব এক্স অ্যাকাউন্টে লেখেন, রোমে পঞ্চম দফার পরোক্ষ ইরান ও মার্কিন আলোচনা শেষ হয়েছে। এই দফার মধ্যে ইরানের নীতিগত অবস্থানগুলো আবারও স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আলোচনাগুলি শান্ত ও পেশাদারের পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাধা মোকাবিলার জন্য সমাধান এবং আইডিয়া প্রস্তাব করেছিলেন, যার রূপরেখা এবং অক্ষগুলো এই রাউন্ডে পরীক্ষা করা হয়। মুখপাত্র আরও বলেন, রাজধানীতে আরও পরীক্ষার পাশাপাশি ওমানের পররাষ্ট্রমন্ত্রীর প্রস্তাবিত ধারণাগুলোকে বিশদ বিবরণ নিয়ে কাজ চালিয়ে যাবেন এবং আরও অধ্যয়নের জন্য উভয় পক্ষকে সেগুলো সরবরাহ করবেন বলে একমত হয়েছেন। পরবর্তী রাউন্ডে আলোচনার তারিখ এবং স্থান পরে নির্ধারণ ঘোষণা করা হবে। এদিকে ফিলিস্তিনকে এবার রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে মাল্টা। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ ইউরোপের দ্বীপরাষ্ট্র মাল্টা। এই দেশটির প্রধানমন্ত্রী রবার্ট অ্যাবেলা এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আগামী মাসেই ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে তার দেশ। খবরে বলা হয়েছে, মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট অ্যাবেলা ঘোষণা করছেন, তার দেশ আগামী মাসে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। রোববার এক রাজনৈতিক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে অ্যাবেলা এই ঘোষণা দেন। তিনি স্থানীয় ও আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলেন, যার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দেন গাজায় চলমান মানবিক সংকটের উপর। মাল্টা টুডে অনুসারে গাজায় ইসরায়েলের অব্যাহত বোমা হামলার প্রসঙ্গে প্রধানমন্ত্রী অ্যাবেলা বলেন, এই মানবিক ট্র্যাজেডি দেখে আমরা চোখ বন্ধ রাখতে পারি না, যা প্রতিদিন আরও ভয়াবহ হয়ে উঠছে। তিনি বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মাল্টার নৈতিক দায়িত্ব এবং আগামী 20শে জুন এক আন্তর্জাতিক সম্মেলনের পর এই স্বীকৃতি কার্যকর করা হবে। অ্যাবেলা আরও জানিয়েছেন, তিনি দক্ষিণ গাজার খান ইউনুস শহরের ইসরায়েলি বাহিনীর হামলায় চিকিৎসক ডক্টর আলা আল নাজ্জারের 9 সন্তানের নিহতের ঘটনায় বিশেষভাবে মর্মাহত হয়েছেন। এই হামলায় ডাক্তারের স্বামীও গুরুতর আহত হয়েছেন এবং এখন একমাত্র জীবিত সন্তান বাবা মা ভাইবোন হারিয়ে শোক বয়ে বেড়াচ্ছেন।
প্রধানমন্ত্রী অ্যাবেলা জানিয়েছেন, মাল্টা সরকার ডক্টর আলা আল নাজ্জার এবং তার পরিবারকে স্বাগত জানাতে প্রস্তুত। এর আগে মাল্টার একজন ফিলিস্তিনি রাষ্ট্রদূতকে আতিথ্য দিয়েছে। গত বছরের এপ্রিলে নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ লাভের জন্য ভোট দিয়েছেন, কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। এদিকে রাশিয়ার সবচেয়ে ভয়াবহ হামলার পর প্রতিক্রিয়া জানালো জেলেনস্কি। সংঘাত শুরু হওয়ার পর থেকে ukraine এর উপর সবচেয়ে বড় হামলা শনিবার চালিয়েছে রাশিয়া। এই দাবি করে ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, রাশিয়ার সাম্প্রতিক হামলার পর যুক্তরাষ্ট্রের নীরবতাই ভ্লাদিমির পুতিনকে উৎসাহিত করছেন। রাতভর চালানো এই হামলায় রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এক রাতে সর্বোচ্চ সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ukraine জুড়ে ব্যাপক হামলায় ৩ শিশুসহ অন্তত কমপক্ষে ১২ জন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন আরও অনেকেই। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাজধানী কিয়েভে সবচেয়ে ভয়াবহ হামলার একদিন পরে এই হামলাটি করা হয়েছে। জেলেনস্কি সতর্ক করে বলেছেন, রাশিয়ার নেতৃত্বের উপর কঠোর চাপ না দিয়ে রাশিয়ার বর্বরতা বন্ধ করা যাবে না। আন্তর্জাতিকভাবে ক্রমবর্ধমান আহ্বান সত্ত্বেও মস্কো তার বিমান অভিযান তীব্রতর করে চলেছে। আক্রমণ বন্ধ করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করেছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট donald trump পূর্বেও দাবি করেছেন, পুতিন যুদ্ধ শেষ করতে আগ্রহী। তার প্রতি এক স্পষ্ট বার্তায় জেলেনস্কি বলেছেন, বিশ্ব ছুটিতে যেতে পারে, কিন্তু যুদ্ধ অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, এটি উপেক্ষা করা যাবে না। আমেরিকার নীরবতা এবং বিশ্বের অন্যান্যদের নীরবতা কেবল পুতিনকে উৎসাহিত করছেন। ukraine এর বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ায় স্থানীয় সময় রাত ৮টা ৪০ থেকে রাশিয়া বিভিন্ন ধরনের ৩৬৭টি ক্ষেপণাস্ত্র এবং মানুষ্যবিহীন বিমান ও ড্রোন হামলা করে। ukraine এর বিমান বাহিনী জানিয়েছে, তারা ৪৫টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে এবং ২৬৭টি ড্রোন ধ্বংস করেছে, যার মধ্যে ukraine এর বেশিরভাগ অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। ২২টি স্থানে আঘাতের চিহ্ন রেকর্ড করা হয়েছে। উদ্ধারকারীরা ৩০টিরও বেশি শহর এবং গ্রামে কাজ করছেন। রাতভর চালানো এই হামলায় রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এক রাতে সর্বোচ্চ সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হয়েছে। এটি ukraine জুড়ে ব্যাপক হামলায় ৩ শিশুসহ কমপক্ষে ১২ জন নিহত হয়েছেন এতে এবং আরও আহত হয়েছেন অনেকেই।